আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। Basic Islam class সাত। আমরা Ozo সম্পর্কে কিছু জরুরি কথা জানার চেষ্টা করব। তো আজকে কিছু কথা আসবে হলো ওজুর যে ফরজ চারটা আছে। ওজুর ফরজ কয়টা? চারটা। এটা আমাদের সবারই জানা আছে, ওজুর ফরজ চারটা। এই চার ফরজ আদায়ের ক্ষেত্রে আমাদের অনেক সময় ত্রুটি হয়। কি হয়? ত্রুটি হয়, ফরজ আদায়ের ত্রুটি হয়। বিষয়টা অনেক জটিল কিন্তু। তো এই ব্যাপারে আমি আগে একটা প্রথমেই মানে একটা হাদিস নিয়ে আসছি, সহিহ বুখারীর একশত পঁয়ষট্টি নম্বর হাদিস। এই হাদিস থেকে আমরা বুঝতে পারবো যে এই ওজুর ফরজ আদায়ের ত্রুটিটা কোন পর্যায়ের। মুহাম্মদ ইবনে জিয়াদ রহমতুল্লাহি আলাইহি তিনি বলছেন যে আমি আবু হুরায়রাকে একদিন বলতে শুনেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের পাশ দিয়ে যাচ্ছিলেন, লোকেরা Ozo করতেছিল। লোকেরা তখন কি করতেছিল? Ozo করতেছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন নাকি কাউকে কোনো আমল করতে দেখলে ত্রুটি হলে সাবধান করতেন, এটা আসলে সাহাবায়ে কেরামও করতেন, সবারই দায়িত্ব যে আমার দেখার ভেতরে কেউ আমলে ত্রুটি করলে সেটা একটু হেকমতের সাথে বলে দেওয়া, লজ্জা না দেওয়া, বলে দেওয়া। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সেটাই করতেছিলেন। তিনি বলছিলেন যে আসবিগুল উদুআ, তোমরা ওযুকে পরিপূর্ণরূপে করবে। ওযুকে, তাহলে বোঝা গেল ওযুর মধ্যে কি আছে? পরিপূর্ণরূপে করা যেমন আছে, আবার ত্রুটি করার ব্যাপারটাও আছে। এই জন্যই পরিপূর্ণরূপে করার কথা বলতে হয়। আসবিগুল উদুআ, পরিপূর্ণরূপে ওযু করবে। ফাইন্না আবাল কাসিমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, কেননা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীজির একটা উপনাম ছিল আবুল কাসিম। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াইলুন লিল আকাবি মিনান নার, ওয়াইলুন লিল আকাবি মিনান নার, ধ্বংস পায়ের গোড়ালিগুলোর জন্য, আহ মিনান নার, জাহান্নাম থেকে। মানে পায়ের গোড়ালি যেগুলো যাতে শুকনা থেকে যায় সেগুলোর জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। এটাই উদ্দেশ্য আর কি। তো এই বর্ণনাটি আরো লম্বা করে আসছে অন্য জায়গায়, যে একদিন সাহাবায়ে কেরামের অনেকে Ozo করতেছিলেন, ওযুর পরে দেখা গেছে যে পায়ের গোড়ালিটা এখনো ঝিকঝিক করতেছে, চিকচিক করতেছে। তো আরব দেশ তো হলো যে মরুভূমির দেশ, পায়ের মধ্যে বালি লেগে থাকে, বালি কি করে? একটু চিকচিক করে। তো ওই জায়গাটা চিকচিক করতেছে, এর মানে এখনো কি হয়নি, সেটা ভিজে নাই। তো নবীজি বুঝতে পেরেছেন যে ওই জায়গায় পানি পৌঁছেনি, তো এই জন্য তখন এই কথাটা বলেছেন ওয়াইলুন লিল আকাবি মিনান নার, এই পায়ের গোড়ালির জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করছে। তো বোঝা গেল এটা অনেক বড় গুনাহ, Ozo পরিপূর্ণ হয় না, গুনাহও হয়। তো এই যে চুলগুলো নেমেছে, হ্যাঁ, এই চুলের পরে কান পর্যন্ত আর একটু জায়গা আছে না, এক আঙ্গুল পরিমাণ কি আছে, একটা আঙ্গুল এভাবে টানা যায়, এতটুকু জায়গা আছে। ওই জায়গাটা চেহারার অংশ কিন্তু। তো সেই জায়গাটা যদি না ধোয়া হয় তাহলে ওজুটা হলো নাকি? তো চেহারা পূর্ণটা দেওয়া হয়নি। কোরআন তো বলছে চেহারা ধুইতে হবে, তো চেহারা মানে কি আংশিক না পূর্ণটা? পূর্ণটা ধুইতে হবে। এই জন্য চেহারা সীমানা জানতে হবে। চেহারা সীমানা হচ্ছে একেবারে কপালের উপরিভাগ, কপালের উপরিভাগ। কপালের উপরিভাগ বলতে আবার কারো যদি কথার কথা উপরের দিকে চুল উঠে যায়, অনেক সময় হয় বয়স হলে পরে উপর উপরে অনেকটাই কি কি হয়ে যায়, খালি হয়ে যায়। তো খালি হয়ে গেলে সেটা পুরাটা কপাল হয়ে যায়নি, কপালের একটা স্বাভাবিক কি আছে, মাপ আছে, যেটা আমরা সবাই বুঝি। বা চুল ওঠার, এই চুলগুলো চলে যাওয়ার আগ পর্যন্ত আমরা জানতাম যে কপালটা কতটুকু। তো ওই কপালের উপর উপর থেকে নিয়ে একেবারে ইলা আসফালের জাকান, জাকান বলা হয় চিবুক, বা আমরা যেটাকে থুতনি বলি নাকি, এই থুতনির নিচ পর্যন্ত, থুতনির নিচ পর্যন্ত। আসলে চেহারা বলা হয় একজন মানুষ যদি মুখোমুখি হয়ে দাঁড়ায় তার যতটুকু দৃষ্টিতে আসে। এই যে আমি দাঁড়ালাম আপনার দিকে ফিরে, আপনি আমার চেহারা যতটুকু অংশ দেখেন সবটাই চেহারা, আমি আপনার যতটুকু দেখছি সবটাই কি চেহারা। এই এই জন্য তারা বলে সীমানা বলে দিয়েছেন কতটুকু, এই চিবুকের নিচ পর্যন্ত। এই চিবুক পর্যন্ত না, তাহলে একটু বাকি বাকি দেখে দেবে যে নিচ পর্যন্ত বলা হয়েছে। তো এটা কোনোটাই বাকি থাকতে পারবে না। এখন রয়ে গেল এই আমাদের যখন দাড়ি হয়, এই যে আমাদের এখানে অনেকেরই দাড়ি আছে, অনেক রকম দাড়ি আছে, কারো দাড়ি পাতলা, কারো দাড়ি কি ঘন। আবার দাড়ি তো অনেক সময় ঝুলতে থাকে, আবার অনেকের দাড়ি একেবারে এই যে এই দিক থেকে এইখান থেকে একবারে একাকার হয়ে নামতে থাকে। নানান রকম দাড়ি আছে না, এখানে একটা হিসাব আছে। দাড়ির ক্ষেত্রে আমাদের প্রথমে মনে রাখতে হবে চেহারা সীমানা কতটুকু। চেহারা সীমানা কতটুকু? চিবুকের নিচ পর্যন্ত, চিবুকের নিচ পর্যন্ত। এখন এইটুক তো ধুইতে হবে, বলে এইটুকের উপর তো ঘন দাড়ি আছে, কি আছে? যেমন আমাদের সালাউদ্দিন সাহেবের কি আছে, ঘন দাড়ি। এখানে চেষ্টা করলে চিবুক দেখা যাবে না, দেখা যাবে? দেখা যাবে না, উপর থেকে দেখা যায় না। তো এই ক্ষেত্রে ওই চিবুকের চামড়া, মানে ওই যে চেহারার নিম্নাংশের কি চামড়া, এটা ধোয়া জরুরি না, দাড়ি ধুইলেই হবে, উপরের দাড়িগুলো ধুইলেই হবে। আর যারে যাদের দাড়ি পাতলা, যাদের দাড়ি কি পাতলা, পাতলা কোনটা? যে দাড়ির ফাঁকে ফাঁকে কি দেখা যায়? চামড়া দেখা যায়, দাড়ি ফাঁকে ফাঁকে চামড়া দেখা যায়, তাদের এই চামড়াই দিতে হবে, তাদের দাড়ি দিলে হবে না, কি করতে হবে? চামড়া দিতে হবে। তো এখানে আরেকটা বিষয় আসবে হলো, দাড়ির কিছু অংশ তো ঝুলে থাকে, দাড়ির কিছু অংশ যাদের লম্বা দাড়ি ঝুলে থাকে না, এখন দাড়ি মনে করেন এতটুকুন চলে আসে বা আরো বেশি চলে আসে, হ্যাঁ যতটুকুই ঝুলে থাকুক, এখন এই ঝুলে থাকা দাড়ি কি ধোয়া লাগবে নাকি? না, ধোয়া ঝুলে থাকা দাড়ি ধোয়া লাগবে না। এবার ঘন হোক বা পাতলা হোক, এই হিসাব হলো কোন পর্যন্ত? ওই থুতুনি পর্যন্ত। থুতুনি পর্যন্ত যে যে দাঁড়িয়ে আছে সেইটা যদি ঘন হয় ওটা ধুইতে হবে, দাড়ি ধুইতে হবে। পাতলা হলে তো চামড়াই ধুইছি, তো যতটুকুন দাড়ি নিচে ঝুলে আছে ওটা ধোয়া আবশ্যক না, মাসে করাও আবশ্যক না, ধুইতে হবে না, মাসেও করতে হবে না। হ্যাঁ, সেটার উপর আসবে খিলালের বিষয়, ওটা আবার সুন্নতের আলোচনায়, ঠিক আছে। এখন আমরা আলোচনা করতেছি কি ফরজ আদায়ের বিষয়, তাহলে বুঝতে পারছি তো? আচ্ছা, এরপর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো অজুর অঙ্গগুলোতে যদি এমন কিছু লেগে থাকে, অজুর যে চারটা অঙ্গ আছে এগুলোতে যদি এমন কিছু লেগে থাকে যা অঙ্গে পানি পৌঁছতে দেয় না, বাধা প্রদান করে, তাহলে কিন্তু Ozo হবে না। তো এরকম অনেক কিছু হতে পারে, বিশেষ করে যারা রুটির কাজ করে, এবার পুরুষ হোক অনেক সময় হোটেলে রেস্টুরেন্টে কাজ করে, তারপরে মহিলারা মা বোনেরা কোথায় নিজের বাসা বাড়িতে রুটি বানায়, অনেক সময় কি লেগে থাকে? আটা লেগে থাকে, লেগে হয়তো কোথাও শুকিয়ে আছে, এবার নখের গোড়ায় হোক আঙ্গুলের চিপায় হোক লেগে থাকতে পারে কোথাও। তো এটা যদি শক্ত হয়ে থাকে, কি হয়ে গিয়েছে? শুকিয়ে শক্ত হয়ে গিয়েছে, এখন Ozo করার সময় ভেদ করে ভেতরে পানি যায়নি, Ozo হবে না। এরপরে মনে করেন আজকাল আর একটা জিনিস আছে, এখানে লেখা হয়েছে মুলিম্মাতিল আজাফির, মানে নেল পলিশ, আমরা যেটাকে নখ পলিশ বলি না, আচ্ছা, মহিলারা ই করে নখের উপর লাগায় যেটা আর কি, এটা কিন্তু আবরণযুক্ত। কি যুক্ত এটা? আবরণযুক্ত। দেখবেন শুকালে এটা চামড়ার মতো করে উঠে যায়, তাহলে বোঝা গেল এটা একটা কি আবরণ, এটা এটা রং না, মেহেদির রঙের মতো না, এই জন্য এটা আস্তে আস্তে করে এই চামড়ার মতো করে উঠে যায়। আর যেটা শুধুই রং হয়, আবরণ না, প্রলেপ না, শুধুই কি রং, সেটা মেহেদির রঙের মতো আস্তে আস্তে করে হালকা হয়। যেমন মেহেদি যদি কেউ হাতে দেয়, পাতলা মেহেদি, আজকাল কৃত্রিম মেহেদির মধ্যে অনেকগুলো প্রলেপ, প্রলেপের মতো হয়, আবরণের মতো হয়, সেটা না। যেটা শুধুই রং সেটা দেখবেন আস্তে আস্তে করে হালকা হচ্ছে, ওখানে চামড়ার মতো ওঠে না, এটা বোঝার আলামত আর কি। এখন যদি নেল নেল পলিশ যেটা এই এই ধরনের হয়, এবং এই ধরনের স্বাভাবিক, যেটা কি এই যে প্রলেপের মতো হয়, আবরণের মতো হয়, ওটা যদি হাতের পায়ের নখে থাকে তাহলে Ozo করলে Ozo হবে না, গোসল করলে গোসল হবে না। এটা বড় জটিল বিষয়। তো মহিলারা Ozo গোসল করা লাগে যেহেতু এগুলো ব্যবহার করবে না, যখন নামাজ থাকে না সেই দিনগুলোতে স্বাধীন, সেই দিনগুলোতে ইচ্ছে করে ব্যবহার করতে পারবে। বলে এখন বিশেষ কারণে সাজসজ্জা করা লাগতেছে, সাজা লাগবে আজকে, বিশেষ একটা প্রেক্ষাপট, তাহলে অসুবিধা নেই, এটা লাগালো কিছুক্ষণের জন্য, এরপরে আবার এগুলো ওঠানোর জন্য কি আছে, হ্যাঁ কেমিক্যাল আছে না নাই, সেটা ব্যবহার করে আবার ওটাই হলো ওদের সময়। ব্যবহার নিষেধ সেটা বলছি না, হালাল জিনিসের তৈরি হলে ব্যবহার করা কি আছে, জায়েজ আছে, মহিলাদের সাজসজ্জার অনুমোদন আছে, তবে ওটা ওই সময় পর্যন্ত করতে পারবে না বা ওই সময়ে করতে পারবে না যে কি হয়, Ozo নামাজে সমস্যা হয়।
এরপরে যারা রঙের কাজ করে, বা এই যে আমরা আজকাল অনেক সময় কি করি যে সুপারগুলো দিয়ে কাজ করি অনেক সময়, এটাও কিন্তু আবরণের মতো আস্তরের মতো লেগে যায়, খুব সাবধান থাকতে হবে। লেগে গেলে এরপরে Ozo করলে Ozo হবে না, কারণ এটা পানি পচতে দেবে না। আচ্ছা, তারপরে এখন আর একটা বিষয়, অনেকের হাতে আংটি থাকে, পুরুষ মহিলা অনেকের হাতে কি থাকে? আংটি থাকে। কোন আংটি ব্যবহার করা যায় না যায় সেগুলো আলাদা বিষয়। হ্যাঁ, তো এই আংটি আংটি যদি একটু ইয়ে হয়, ঢিলা টাইপের হয়, যে এটা এমনিতেই নড়ে সরে পানি ভিতরে ঢুকে যায়, Ozo করতে করতে পানি ঢুকে গেছে ভিতরে, তাহলে এটারে আলাদাভাবে হ্যাঁ নেড়ে কি করতে হবে না, পানি ঢোকাতে হবে না। কিন্তু যদি টাইট হয় তাহলে কি করতে হবে, এটা নেড়ে এটার ভিতরে পানি ঢুকাইতে হবে। মহিলাদের অজুর ক্ষেত্রে যেটা হতে পারে, কান তো আর ধোয়া লাগে না অজুর ক্ষেত্রে, নাক, এখন নাকের মধ্যে নাকের ফুল থাকে না, হ্যাঁ, তো সেটাও যদি এরকম হয় যে ওখানে সবাই করে পানি পচে যাবে, পচে গেল, আর যদি একটু নাড়া দেওয়ার দরকার হয় তাহলে নাড়া দিতে হবে কোনটাকে, নাকের ফুলটাকে। আর নাড়া দেওয়ার পরেও যদি না যায় সেটা আলাদা বিষয়, ও এত জটিলতা সৃষ্টি করা হয় না যে তুমি নাক ফুল ব্যবহার করতে পারবে না, খুলে ফেলো, বা সন্দেহ থেকে যায় খুলে ফেলো, সেটা না, তারা ব্যবহার করবে। Ozo করার সময় যেটা শুধু একটু কি করলে হবে, নাড়া দিলে হবে যথেষ্ট, এতটুকুই যথেষ্ট হবে। তো এই বিষয়গুলো যদি অল্প কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই জন্যই যে এগুলো সম্পর্ক কিসের সাথে, ফরজ আদায়ের সাথে। কিসের সাথে? ফরজ আদায়ের সাথে। তো আমরা এরপরে অবশ্য সুন্নত সম্পর্কে আলোচনা করব। সুন্নতের ক্ষেত্রে আমাদের অনেক জানার ব্যাপার আছে, আবার ভুল জানা আছে এরকম কিছু বিষয়, এগুলো আমাদের আবার জেনে নিতে হবে যে এটা ভুল, সঠিকটা হলো এই, ওটা ইনশাআল্লাহ আগামী ক্লাসে হবে। আজকের ক্লাসে এতটুকুই। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।